শনির তিনটা দৃষ্টি হয়, শনির লগ্নে এবং তৃতীয় এবং সপ্তম এবং দশমে। তো লগ্নে যদি লগ্নে যদি চন্দ্র থাকে সেখানে একটা সমস্যা হয়। লগ্নে শনি শনিচন্দ্র যদি এক জায়গায় বসে থাকে সেখানে শনিচন্দ্র আমরা বীজযোগ বলে থাকি, এবং শনি যদি তার ঘর থেকে যদি তৃতীয় দৃষ্টি দিয়ে থাকে সেখানে যদি চন্দ্র থাকে সেখানে বীজযোগ হবে। আপনার সপ্তমে যদি চন্দ্র থাকে সপ্তমে বীজযোগ হবে, বা দশমে থাকলে দশমে বীজযোগ হবে। এই বীজযোগ কি করে দেখুন, শনি আমরা সচরাচর বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু শুনে এসেছি বা বিভিন্ন জ্যোতিষের মাধ্যম দিয়ে আপনারা শুনে এসেছেন, শনি আমাদের অনেকটা ক্ষতির কারক বা আমাদের মারক গ্রহ। শনি, রবি, মঙ্গল, রাহু এগুলো আমাদের মারক গ্রহ বা ক্রূর গ্রহ বলা চলে। এগুলো দিয়ে আমরা অনেকটা পীড়িত হই বা আমাদের জীবনের অনেক সমস্যার মুখোমুখি হই। কিন্তু এমন কিছু গ্রহ আছে যার গ্রহটার কারণে আমরা একবারও ভাবি না, যে গ্রহটাকে আমরা একটু করে ভাবনা করলে যে গ্রহের কারণে কিন্তু আমাদের জীবনের সমস্যাটা আসে। আমাদের শনির থেকেও বা রবি থেকে, মঙ্গল থেকে বা রাহু থেকে যে সমস্যা পাই তার থেকে বড় সমস্যা হচ্ছে।